Jai Jagannath, hare Krishna, radhe radhe। নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর একাই চলে গেছিলাম ভাদুরার মোড়ে রথ দেখতে। তো সবাইকে জানাই শুভ রথ যাত্রার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। শরীরটা ভালো ছিল না, তাই যাব কি যাব না এটা ভাবতে ভাবতেই হঠাৎ করেই একটা অন্যরকম ফিলিংস হলো। আসলে আমার মানে বাড়িতে ওরা কেউ ছিল না আর আমি একাই ছিলাম। আর হঠাৎ করেই মনে হলো যেন যে প্রভু তো নিজেই এসছে সবার সাথে দেখা করতে, আর আমি এরকম ঘরে বসে থাকবো, যতই শরীর খারাপ থাকুক, আমাকে যেন না উনি যেন ডাকছেন, এরকম একটা অদ্ভুত ধরনের একটা ফিলিংস আমার মধ্যে এসেছিল। তো আমি হঠাৎ করেই তাড়াতাড়ি করে যা হোক করে রেডি হয়ে, কেননা মাথা টিপটিপ করছে, শরীর ভালো নেই, জ্বর জ্বর মতো, দেখতেই পেলেন যে চোখ মুখের কী অবস্থা। তো সেই অবস্থাতেই আমি চটপট করে রেডি হয়ে ব্যাস চলে গেলাম। আর গিয়ে দেখুন কি শান্তি, কি শান্তি, মানে এত ভালো লাগছিল কি আর বলি, মানে একটা অদ্ভুত ধরনের শান্তি হলো। ঘড়ির কাঁটায় কিন্তু তখন ছিল 9:15 ওরকমই হবে। তো ভাবুন আমি একা চলে গিয়েছিলাম। আর এখানে দেখতে থাকুন।
ড্রেস এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
এই দেখো জগন্নাথ, এই দেখো, এই জগন্নাথ এই কালার ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রঙিন মানে ড্রেস ছিল, মানে এখন এখন কালারটা খুব ভালো হয়েছে।
আচ্ছা, তারপরে ফের আবার এইটা দেখো, মালা দেখো, তবু কত বড় বড় মালা, ঠিক আছে, অনেক মালা ছিল।
হ্যাঁ,
তারপরে সেটাকেও আমি চেঞ্জ করে দিয়েছি, এদিকে ড্রেস ঠিক আছে, ঠিক আছে। তারপরে এইটা হয়েছে,
খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে
তিনবার চেঞ্জ হয়েছে, এটা কোনোদিন হয়নি, আজকে হয়েছে।
ভলভো গাড়ির চালককে বলছি, নৈনানগামী ভলভো গাড়ির চালক আপনি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে নিয়ে যান আপনার গাড়িটিকে।
দেখে, মানে একটা শান্তি লাগছে, সত্যি ভালো লাগছে।
জগন্নাথের কাছে গেলেই শান্তি।
এবং এখনো পর্যন্ত যে
হ্যাঁ, উনি তো ডেকে
আমি কালকে ফের
সমস্ত
নিল।
পুরী চলে যাব,
তাই
স্বেচ্ছাসেবক
এই সবে এলাম আমি,
মা, আমাকে একটু মহাপ্রসাদ এনে দিতে
নৈনানগামী রাস্তায় আছেন তাদেরকে অনুরোধ
আমি প্রায়
পারবেন?
করছি আপনারা
ওখানে ছিলাম এক সপ্তাহ, চলে যাব।
আচ্ছা আচ্ছা, বলছি আমাকে মহাপ্রসাদ এনে দিতে পারবেন?
গাড়িটিকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, তার কারণ
আমি
এখনো পাবে মনে মন্দিরে
এখনো ওই রাস্তায় অনেক
মন্দিরে আছে, কত মূল্য কত দেবো?
20 টাকা করে নিয়ে এসেছি বড়টা,
দর্শনার্থীর সংখ্যা আছে, তাই আপনারা সতর্ক থাকুন।
ও আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে আমার শরীরটা ভালো হলে আমি গিয়ে আমার জন্য রেখে দেবেন কিন্তু, আপনার ফোন নাম্বার জানি না,
ঠিক আছে।
সহদেব সর্দার, সহদেব সর্দার।
একদম অবশ্যই আমি যাব। হয়তো এই কারণেই উনি আমাকে ডেকে নিয়ে গেছিলেন, এইটা আমি জানবো বলে যে মহাপ্রসাদ পাবো। কি অদ্ভুত লীলা, উফ মাগো, আমি শুধু ভাবছি আর আমার গায়ে কাঁটা দিচ্ছে, মানে মানে একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে। আর এই দেখুন এখানে সব রথ নিয়ে দাঁড়িয়েছিল। তো আমি তো গিয়েছি যেহেতু 9:15-20 তখন অলরেডি বাজে, প্রায় 9:30, তো অনেকেই চলে গেছে রথ টথ নিয়ে। খুব সুন্দরভাবেই সাজানো থাকে এখানে পরপর রথ। আর এটা পুরোটাই কাঠ দিয়ে করেছে, বাড়িতে তৈরি করেছে, প্রাইজ পেয়েছে। এই দেখুন প্রাইজ। তো ভেবেছিলাম এরকমভাবেই দর্শন করে একটু দক্ষিণা দিয়ে আর মানে ওখানে কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবো, তারপরে চলে আসবো। আর কিন্তু সেটা হলো না, কারণ আমার মন বলল যে না, এবার একটু পুরো মেলাটা একটু দেখি, মানে দেখি মানে ওই আর কি, এখান থেকেই দাঁড়িয়ে একটু দেখি, আর আপনাদের সাথেও সেটা শেয়ার করব। দেখুন, শেয়ার করার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, কিন্তু এই যে চোখে দেখা যে কি সুন্দর সবাই নিজেদের কাজে ব্যস্ত, রথ নিয়ে দাঁড়িয়ে আছে, একটা মেলা হচ্ছে, তাই না? এটা একটা অদ্ভুত লাগে। তো রথের মেলা বরাবরই একটা মানে কি আনন্দদায়ক জায়গা, একটা অন্যরকম ফিলিংস। তা ছোটোবেলায় তো রথ সাজাতাম, সাজিয়ে পাড়ায় বেরোতাম, হ্যাঁ, খুব ভালো লাগতো, অনেকে বেরোতো তখন। তো পাড়া মানে একটা দারুণ হইচই ব্যাপার, এখন তো সেক্ষেত্রে অনেকটাই সেরকম মানে নেই আর বলতে পারেন। তবে আমাদের ডায়মন্ড হারবারে আমার ভাইপো বেরিয়েছিল, আর ওখানে তো কপাটহাটে হয়, ভারত সেবাশ্রম থেকে বেরোয়। তো আমি থাকি তো অ্যাকচুয়ালি ভাদুরাতে, মানে ভাদুরার যে মেলাটা সেটাই দেখাচ্ছি। আর দেখুন ওই তখন বাজে ধরুন ঘড়ির কাঁটায় কটা হবে, অ্যাকচুয়ালি আমার তো অত তখন আমি আর দেখিনি, ধরে নিন ওই 9:45 হবে। তো মেলা তো প্রায় ফাঁকা ফাঁকা। আর তারপরে একটু চারিধারটা একটু দেখছিলাম। আর আমি যেহেতু একা ছিলাম আর বেশি দূর যাইনি, কেননা মানে যাওয়া মানেই তো শুধু দোকান, আর আমার একটু মানে একটু খুব বেশি যে ভিড়ভাট্টা ভালো লাগে না। আমার যে মেন উদ্দেশ্য যে প্রভুকে দর্শন করব, হ্যাঁ, সেই প্রভুর দর্শন হয়ে গেছে, সব হয়ে গেছে। তো এবারে মনে হলো যে না, এবার একটু গাছ দেখে আসি। তো গাছের দিকটা গিয়েছিলাম। এটা হচ্ছে এই রাস্তাটা যেটা সরারহাটের দিকে গেছে আর কি, মানে ভাদুরার মোড় থেকে। তো দেখুন এখানে অনেক রকমের গাছ, ফলের গাছ, ফুলের গাছ, নানা রকম বিভিন্ন রকমের সব গাছ নিয়ে এখানে বসে। এটা চলবে ধরুন ওই সেই উল্টো রথ পর্যন্ত। উল্টো রথ কিন্তু 5ই জুলাই মানে শনিবার দিনকে পড়েছে, হ্যাঁ, ওই দিন পর্যন্ত চলবে। আর সকালে করেও এই গাছগুলো থাকে, মানে বসেন আর কি এনারা। তো এখানে সকালেও মার্কেটিং করা যায়, মানে গাছ টাছ কেনা টেনা যায়। এবং এই যে জিলিপি টিলিপি যেগুলো দেখলেন দোকান, ওগুলো কিন্তু সকালবেলা করেও বসছে। তো যারা মনে করছেন যে এই কাছাকাছি আছেন তারা এখানে এসে কিনে নিয়ে যেতে পারেন। হ্যাঁ, এবারে দামের তারতম্য তো একটু থাকবেই কম বেশি। হ্যাঁ, এবারে সেটা নিজেদের ওপরে নির্ভর করছে যে কীরমভাবে কত দামে আপনারা কিনতে পারবেন। তবে সব জায়গাতেই মোটামুটি প্রায় একই দাম। আমি দাম দর আর করিনি, যেহেতু আমি তো কিনবো না, আর তার থেকেও বড় কথা একা আছি, আর মানে তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে, কেননা ওরাও আবার ফিরে আসবে। ওরা অনেকটাই দূরে গেছিলো অন্য জায়গার মেলা দেখতে। তো সেক্ষেত্রে আমি একটু এই ঘুরঘুর করলাম। আর এই কালারের রঙ্গন ফুলটা আমার ভীষণ ভালো লাগে, এই কালারটা ভালো লাগে, আর এর সাথে হলুদটা খুব ভালো লাগে, আর লাল রঙ্গন তো আছেই সুন্দর। মানে যে কোনো ফুলই কী হয় বলুন তো, দেখলে একটু মনের শান্তি হয়। তো আমি এখানে একটুখানি ঘুরঘুর করে সমস্ত কিছু একটু দেখে টেকে নিয়ে তারপরে বললাম যে না, এবার তো আমাকে বাড়ি ফিরতে হবে। তো তাড়াতাড়ি করে ঝটপট করে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাড়ি বলতে এই ধরুন এই মোড়ের মাথা, এই মোড় থেকে জাস্ট ডান দিকে ঢুকলেই আমাদের মানে যে রাস্তাটা আর কি চলে এসছে, ওই রাস্তা থেকে একটুখানি। তো রাস্তা তো ভীষণই খারাপ, টর্চ নিয়েও এসেছিলাম। হ্যাঁ, যেহেতু গ্রামের ব্যাপার বুঝতেই পারছেন, দুদিকে তো জমি আর মাঝখানে এই যে চওড়া রাস্তা, দুদিকে জমিও আছে আবার বাড়িও আছে টুকটাক। তো জলা জায়গা তো, তো সেই কারণেই মানে একটা ব্যাপার যে অন্ধকার, টর্চ নিয়ে আসা। এখন তো প্রায় বলতে পারেন যে টর্চ টর্চ মানে উঠেই গেছে, তাই না? তো যাই হোক, এই হলো আমার রথযাত্রা। প্রভু জগন্নাথের কৃপায়, জগন্নাথের আশীর্বাদে সবার প্রতিটা দিন ভালো কাটুক এই কামনা করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। আর প্রভু জগন্নাথের কৃপায় দেখবেন সব ভালো হবে, এটা আমার বিশ্বাস। উনি এইভাবেই সবাইকে আগলে রাখবেন। তো যাই হোক, এইটা যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে অনেক আগের, দেখছেন খুবই ভিড় ভাট্টা আছে। তো এটা হচ্ছে আমার ছেলে আর কি ভিডিওটা করেছে, মানে ছেলেটা যখন বেরিয়েছিল তখনকার আর কি। দেখুন এই যে বলছিলাম না যে রথ টথ দাঁড়িয়ে থাকে এরম আর কি। তো আমি প্রথমে বেরোইনি, চলুন সবটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আপনারা কারা কারা কোথায় কোথায় মেলা দেখতে গেলেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার এই ব্লগটা কেমন লাগলো সেটাও জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব আনন্দে থাকবেন। আবার উল্টো রথের দিন এরকম একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আসি, এখন আসি, আবার দেখা হবে, গল্প হবে অন্য একটি ব্লগে। টাটা। লাস্টে যাওয়ার সময় কি বলবো বলুন, Jai Jagannath, radhe radhe.